আসসালামু আলাইকুম, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো অনেকদিন যাবত এই ভিডিও করতেছি, আর আপনারা যারা আমাদের এই পেজটা আপনাদের সামনে এখন যাবে, পাশে ফলো বাটন আছে, অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন এই খামার রিলেটেড ভিডিও পেতে। আর আজকে মূলত ভিডিও করবো আমাদের ঘাসের খামারের মানে ঘাসের জমিগুলা নিয়ে। তো দেখতে পারতেছেন এই যে এই জমিটা নিয়ে কিন্তু আমরা আরো 15-20 দিন আগে একটা ভিডিও করছিলাম। ওই ভিডিওতে দেখছিলেন যে আমরা এখানে পানি দিছিলাম, আজকে আবার পানি দিতেছি এইদিকে। এই যে 15-20 দিন আগে পানি যখন দিছিলাম তখন কিন্তু চালা ছিল, মারা যাইতেছিল এরকম অবস্থা, মানে কাটিং ছিল। এই 10-15 দিনে যে কাটিংগুলো বড় হয়েছে, মানে বাংলাদেশের সব জেলায় বৃষ্টি হইলেও আমাদের মুন্সিগঞ্জ জেলা বা নারায়ণগঞ্জ জেলায় কিন্তু এখনো পর্যন্ত একদমই বৃষ্টি হইতেছে না। আর এই যে খরার কারণে দেখেন এদিক সামনে নিয়ে এই যে দেখেন গাছগুলো একদম মানে বড় হইতে আছে তো নাই, আর দেখেন শুকায় কি অবস্থা হয়েছে পুরা জমিটা দেখা, মানে পুরা জমির একই অবস্থা, পুরো জমির একই অবস্থা। মানে ওই পাশটা তো মোটামুটি আছে, আপনারা এই পাশটা খেয়াল করলে দেখবেন মানে একদম মানে গাছগুলা কি অবস্থা হয়ে রয়েছে, একদম মরা যায় যায় অবস্থা। তো আমরা আজকে এই জমিটাতে পানি দিয়ে দিব। সবচেয়ে বড় কথা হলো যে ঘাস করলে ঘাসের জমিতে পানির বিকল্প নাই, যেমন খামার করলে যেমন খামারে ঘাসের বিকল্প নাই, আর ভালো ঘাস পাইতে হইলে পানির বিকল্প নেই। তো দেখতে পাচ্ছেন আমরা আবার সেচ দিয়ে দিতেছি। আর দেখেন তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন যে আমরা এই ঘাসগুলি কাটছি মাত্র 10 থেকে 15 দিন হয়েছে, 15 দিনের মতো হবে। তো মাশাআল্লাহ ঘাসগুলো কত বড় হয়েছে। এটার অন্যতম কারণ হলো যে এই ঘাসের পরিপূর্ণ পরিচর্যা, মানে ঘাসের যত্ন নিলে ঘাস বড় হবে। আমরা এই ঘাসগুলো কাটার সাথে সাথে পানি দিয়ে দিছিলাম এবং পানি দেওয়ার পরে কিন্তু আমরা সার দিয়ে দিছিলাম। তো দেখতেই পারতেছেন মাত্র 15 থেকে 16 দিনে মাশাআল্লাহ ঘাসগুলি কত বড় হয়েছে। তো আশা করা যায় আর 7 থেকে 8 দিন পরে এই ঘাসগুলো খাওয়ার জন্য একদম উপযুক্ত হয়ে যাবে। এদিকে কিছু ঘাস আমরা কাটছি এই কারণে এগুলি কাটিং এর জন্য রাখছিলাম, এখান থেকে আমরা কাটিং সংগ্রহ করছি। তো এখান থেকে কাটিং সংগ্রহ করে এটাও কিন্তু আমাদের অনেক বড় একটা ঘাসের জমি। প্রথম যেটা দেখলাম ওটা আমাদের আরেকটা ঘাসের জমি, যদিও এটা একদম পাশেই, একদম পাশাপাশি জমি। এবং এই জমিটার পাশেও আমরা নতুন আরেকটা জমি নিছি, এই যে দেখতে পাচ্ছেন ওই যে গাছের গোড়া থেকে এখান থেকে এই পর্যন্ত আর এখান থেকে এই পর্যন্ত এই সবগুলা কিন্তু আমরা নতুন করে গাছের কাটিং লাগাই দিছি। আর এই গাছের কাটিংগুলো কিন্তু আমাদের নিজস্ব জমি থেকে উৎপাদনকৃত ঘাসের কাটিং। আর আমাদের দেখছি আমরা যে আমরা প্রথম যে ঘাসের কাটিংগুলো কিনে আনছিলাম সেইগুলাতে কিন্তু অত ভালো মানে গাছ হয় নাই। আমাদের নিজেদের জমি থেকে নিজেদের ঘাসের থেকে আমরা যে কাটিংগুলো লাগাইছি ওই কাটিংগুলোতে মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর ঘাস হয়েছে, যে ফলন এই যে আপনারা দেখতেই পারতেছেন। তো এই হলো আজকের ভিডিও। যারা যারা আমাদের ভিডিওগুলো পছন্দ করেন অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে দিবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা মন্তব্য করবেন, আর অবশ্যই অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন ইনশাআল্লাহ পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।